Sheikh Shahjahan. দর্শক বন্ধুরা, sheikh shahjahan বলতে আমি মোগল সম্রাট শাহজাহানের কথা বলছি না, আপনারাও জানেন। sheikh shahjahan বলতে সন্দেশখালীর যে বাদশা, যে বাদশা এখন শীত ঘুমে ব্যস্ত আছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এবং বাদশা এখন শীত ঘুমে, বাদশার এখন খোঁজ মিলছে না, তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে কিন্তু এই বাদশাকে। বাদশা কেন বলা হচ্ছে? কারণ আপনারা ইতিমধ্যেই জানেন, কিছুদিন আগে একটি সভা থেকে যেভাবে ed এবং cbi কে তুলোধনা করেছিলেন এবং চরম হুঁশিয়ারি দিয়েছিলেন যে ed cbi ওনার, আর বললাম না তারপরে শব্দটা, অতি কুরুচিকর একটি ওয়ার্ড ইউজ করেছিলেন, শব্দ ইউজ করেছিলেন যে করতে পারবে না, মানে শাহজাহানের ওইটা করতে পারবে না ed এবং cbi. কতটা কতটা নিম্নমানে, কতটি কুরুচি, কতটি মানে বড় একটি সমাজের কীট বলতে পারেন আপনারা এই মানুষটি। মোটেই মোটেই কিন্তু এই মানুষটি সমাজের জন্য মোটেই ভালো না দর্শক বন্ধুরা। আবার ইতিমধ্যে তো শুনতে পাচ্ছি যে অনেকে এনাকে পশ্চিম মানে ওসামা বিন লাদেন, লাদেনকে শুনেছেন আপনারা, সেই ওসামা বিন লাদেনের সঙ্গে তুলনা করছে এই শেখ শাহজাহানকে। অর্থাৎ শেখ শাহজাহানের যা কর্ম এবং কীর্তি ছিল সেই কীর্তির সঙ্গে ওসামা বিন লাদেন লাদেনের তুলনা হচ্ছে। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে গেছে, আপনারা বুঝতে পারেন রাজ্য পুলিশও খুঁজে পাচ্ছে না শেখ শাহজাহানকে। চলুন এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। একটি গুড নিউজ এসেছে, খুবই ভালো একটি সংবাদ শেখ শাহজাহানকে নিয়ে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ছোটদেরকে ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আমি সীমান্ত আজকে ভিডিও শুরু করছি। অবশেষে সন্দেশখালী কাণ্ডে cbi ও পুলিশকে নিয়ে সিট গঠন করে দিল কিন্তু হাইকোর্ট। হ্যাঁ, এবং এই সিট গঠনের ফলে কি হতে পারে দর্শক বন্ধুরা? অবশ্যই এই সিট গঠন অবশ্যই কিন্তু আরও বেশি করে শাহজাহান, যেই শাহজাহান এখন শীত ঘুমে কোনো জায়গায় লুকিয়ে আছে, সেই শাহজাহানের জীবনে আরও চরম বিপদ ডেকে আনতে পারে, এমনটাই মনে করছে কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞ মহল। যেদিন যেদিন এই ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ পাঁচ তারিখে পাঁচ তারিখে যখন এই ঘটনাটা ঘটেছিল তারপর থেকে কিন্তু পালিয়ে গেছে এই দাপুটে নেতা, দাপুটে তৃণমূল নেতা বলাটা আরও ভালো হবে, তৃণমূল নেতা পালিয়ে গেছে। এবং অবশেষে ধৈর্যের অবসান এবং বুধবার এই মামলার প্রেক্ষিতে রায় ঘোষণা করে দিল কিন্তু কলকাতায়। পাশাপাশি দর্শক বন্ধুরা, রাজ্য পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু খুবই খুবই বিরক্তি প্রকাশ করেছেন কিন্তু কলকাতা হাইকোর্ট গতকাল যেমনটা হয়েছে। মানে বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, এর মানে হলো রাজ্য পুলিশ শাহজাহানকে খুঁজে বের করার যে পরিকল্পনা করছে সেই চেষ্টাতে সেই চেষ্টাতে মোটেই খুশি নন কলকাতা হাইকোর্ট। এবং তাই কলকাতা হাইকোর্ট ঠিক করে দিল যে এই রাজ্য পুলিশের সঙ্গে এবার থাকবে cbi, অর্থাৎ আরও জোর কদমে খোঁজার প্রক্রিয়া এবার শুরু হলো। কাকে বলুন? সেই বিড়ালটিকে, যে বিড়ালটি কিন্তু একটি ইঁদুর খেয়ে সেই ইঁদুরকে নিয়ে ঢুকে গেছেন গর্তের ভেতর, সেই বিড়ালকে খোঁজার জন্য। অবশেষে কিন্তু গতকাল বিচারপতি বলেছেন যে, বিচারপতি যেটা বলেছেন সেটা হলো, আমি এখনও আশা করছি যে এই মামলার রায় ঘোষণা করার আগেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে পুলিশ, অর্থাৎ রাজ্য পুলিশের কথা বলছে কিন্তু।
যে এখনও আশাবাদী কিন্তু মাননীয় বিচারপতি। কিন্তু রাজ্য পুলিশ এই কাজ আদৌ করবে নাকি একটা প্রশ্নমার্ক তো থাকছেই, কারণ রাজ্য পুলিশের এই যে এতদিন ধরে যে ভূমিকা পালন করছে, যে নীরব ভূমিকা পালন করছে, সেটা কিন্তু আমার, আপনার বা সাধারণ মানুষের ক্ষেত্রে হবে না। আপনি বা আমি বা কোনো সাধারণ মানুষ একটা যদি এরকম কাজ করেন তো রাজ্য পুলিশে একদিনও লাগবে না আমাকে বা আপনাকে বা কাউকে অ্যারেস্ট করতে, ঠিক আছে? সেখানে এতদিন ধরে নীরব আছে রাজ্য পুলিশ, তো কি মনে করছেন সব জেনে শুনে? হ্যাঁ, অবশ্যই মনে হচ্ছে সেটাই, সেটাই তো বলছে সাধারণ মানুষ যে জেনে শুনে রাজ্য পুলিশ এরকমভাবে কিন্তু নিষ্ক্রিয় হয়ে বসে আছে। এবং সেটা কার অঙ্গুলি হেননে হচ্ছে, কার ইশারাতে হচ্ছে, আপনারা আশা করি বুঝতে পারছেন। অবশ্যই প্রশাসনের কথা বলছি দর্শক বন্ধুরা, প্রশাসনের কথা মতোই হয়তো এই কাজ হচ্ছে, কারণ sheikh shahjahan এই দুর্নীতির সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ আছে, যেটা বোঝা যাচ্ছে। কারণ sheikh শাহজাহানের যে অ্যাক্টিভিটিস, যদি উনি কিছু না করে থাকেন তাহলে এতদিন ওনার নিজেকে লুকিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আর এই লুকিয়ে রাখাটাই ওনার জীবনে যে বড় কাল হয়ে গেল সেটা উনি এখনও পর্যন্ত বুঝতে পারছেন না, এবং এটাই প্রমাণ করে দিচ্ছে যে উনি ডাইরেক্টলি এই পরিকল্পনার সাথে, এই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছেন। আর sheikh শাহজাহানকে যদি একবার ধরে ফেলা হয় তাহলে হয়তো এই নিয়োগ এই নিয়োগ দুর্নীতির এই দুর্নীতির একটি বড় দরজা খুলে যাবে ed ed এবং cbi হাতে, যেটা চাইছে না উচ্চতর কর্তৃপক্ষ, যারা এর সাথে যুক্ত আছে তারা চাইছে না, তাই তারাও চেষ্টা করছে। অর্থাৎ প্রশাসনের কথা যদি বলি ভুল হবে না, প্রশাসন হয়তো চেষ্টা করছে যে sheikh শাহজাহানকে বাঁচাতে হবে অ্যাট এনি কস্ট, অর্থাৎ লুকিয়ে রাখতে হবে অ্যাট এনি কস্ট। কারণ sheikh shahjahan যদি একবার ধরা পড়ে যায় তাহলে আরও বিপদে পড়তে চলেছে প্রশাসনের আরও কিছু বড় বড় মানুষ, যাদের নাম আমরা জানতে পারিনি এখনো। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই সিট গঠনে সিট গঠনে এই যে মাননীয় আমাদের কলকাতা হাইকোর্টের এই সিদ্ধান্তে এই সিদ্ধান্তে আপনারা কতটা খুশি? আপনারা কি মনে করছেন অবশেষে এবার কি বেরিয়ে আসবে শাহজাহান, অর্থাৎ সেই গর্তের বিড়াল কি এবার ধরা পড়বে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কমেন্ট সেকশনে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে এটা বলতে বাধ্য হচ্ছি দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা বলে আর কিছু নেই সত্যিকারে। যত আইন শৃঙ্খলা কিন্তু সাধারণ মানুষের জন্য, অর্থাৎ বড় যারা মানুষ আছে, অর্থাৎ যারা প্রশাসনিক পদে আছেন, তাদের জন্য এই আইন কিন্তু কাঁচকলা, অর্থাৎ কিছুই না। চলুন আবার দেখা হবে পরবর্তী প্রতিবেদন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।